না, ওইটা
আসসালামু আলাইকুম। যেহেতু মোরা কক্সবাজার শিফট হয়ে গেছি আর মোর পোলার প্রথম বার্থডেও পড়ছে এইখানে, আর মোর এখানে কেউ আপন বলতে কেউই নাই, তাই ছোটোখাটো একটু আয়োজন করছি যাতে একটু স্মৃতি ধরে রাখতে পারি। কিন্তু কি আর করার, দেখেন না পারছি মোর পোলার জ্বালা একটা ভিডিও করতে, না পারছি একটা সুন্দর ছবি তুলতে। যাই হোক, কি আর করার, কেক কাটা শুরু করলাম।
Happy birthday,
Happy birthday Swapan.
happy birthday.
Yummy.
আহ।
যাই হোক, মোর দুষ্টু পোলার জন্মদিন উপলক্ষে মুই কিছু রান্নাবাড়াও করছি। এগুলো কিন্তু সব মুই মোর নিজের একা হাতেই করছি। কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন।